নমঃ শিবায়। জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, ২৮ নভেম্বর ২০২৫ এই দিনটিতে শনিদেব বক্রী গতি পরিত্যাগ করে মার্গী গতিতে ফিরেছেন, অর্থাৎ তিনি মার্গী হয়েছেন। এই যে তার গতি পরিবর্তন, নিশ্চিতভাবে প্রচুর মানুষের ক্ষেত্রে তাদের জীবনের অনেক কিছু পরিবর্তন এই কারণেই পরিবর্তিত হতে পারে। আপনারা যারা তুলা রাশির মানুষজন রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এই গতি পরিবর্তনের প্রভাব কি হতে চলেছে, এটাই আমার আজকের আলোচনার বিষয়বস্তু। কারণ শনিদেব এবার এই মার্গী অবস্থায় ২০২৬ সালের ২৭ জুলাই পর্যন্ত থাকবেন। কয়েক মাস যথেষ্ট সময়, অনেকটাই সময় থাকছেন, ফলে এটি কিন্তু আপনাদের ভালো করে জানা উচিত। তাই আপনারা যাতে নিজেদের জীবনকে প্ল্যানিং করতে পারেন, নিজেদের একটা ধ্যান ধারণা আগে থেকে জেনে সেইভাবে সতর্ক থাকতে পারেন, নিজেকে সেইভাবে নিয়োজিত করতে পারেন, তাই আমার এই প্রয়াস। দর্শক বন্ধু, মূল আলোচনায় যাব, কিন্তু তার আগে বলবো, আপনারা যারা আপনাদের জন্মপত্রিকা, জন্মকুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, জ্যোতিষীয় নানা প্রতিকার প্রতিবিধান নিয়ে উত্তর জানতে চাইছেন, বিভিন্ন বিষয়ে জ্যোতিষীয় প্রশ্নের উত্তর জানতে চাইছেন, তাহলে এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করলে আমার অফিস থেকে আপনাকে বলে দেবে কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। সেটা অনলাইন পদ্ধতি হতে পারে, অর্থাৎ অনলাইন মানে ভিডিও কলের দ্বারা, আর সরাসরি ভিডিও কলে আমি আপনার সাথে কমিউনিকেট করে নেব, টেলিফোন কলের দ্বারা আমি টেলিফোনে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে দেবো, অথবা আপনারা যদি মনে করেন যে এসে দেখাবেন, সেটাও আপনি কবে কোথায় কিভাবে আমাকে পাওয়া যায় ডিটেলস আপনারা নিতে পারেন। তো দর্শক বন্ধু, মূল আলোচনা হচ্ছে যে তুলা রাশির ওপর কী প্রভাব পড়তে চলেছে। দেখুন, শনিদেব চতুর্থ ভাব এবং পঞ্চম ভাবের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে এসে বসে রয়েছেন। শনিদেব যখন মার্গী হন, যে সমস্ত কাজ আটকে ছিল সেই আটকানো কাজ আবার পুনরায় গতি ফিরে পেতে শুরু করে। ধীরে হলেও একটা উন্নতি, একটা প্রগতি কিন্তু পরিলক্ষিত হয়।
স্বাস্থ্যক্ষেত্রের কথা আগে বলবো। স্বাস্থ্যক্ষেত্রে ইতিবাচক দিক হচ্ছে দীর্ঘদিনের যে সমস্ত অসুখ বিসুখ ছিল তা কিন্তু আপনার নিয়ন্ত্রণে এসে যাবে, চিকিৎসাকে বজায় রাখবেন। কিন্তু এ সত্ত্বেও আর একটা কথা বলবো, রক্তচাপের ক্ষেত্রে অর্থাৎ যারা যে কোনো ধরনের ব্লাড প্রেশারে ভুগছেন, সেটা হাই হতে পারে, লো হতে পারে, অ্যালার্জির ক্ষেত্রে, লিভারের সমস্যার ক্ষেত্রে সতর্ক থাকা উচিত হবে। এছাড়াও মানসিক উদ্বেগ আপনার বৃদ্ধি পাবে। আর অনেকের ক্ষেত্রে রাত্রে ঘুমের সমস্যা হতে পারে, নিদ্রাহীনতার সমস্যাও দেখা দিতে পারে। স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন, নিয়মিত শরীর চর্চা করা আপনার জন্য উচিত কর্তব্য হবে। কর্মক্ষেত্রে প্রতিযোগিতামূলক অবস্থানে আপনি নিজেকে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। যারা অলরেডি কর্মরত রয়েছেন তারা বড় দায়িত্ব কর্মক্ষেত্রে পেতে পারেন। চাকরির কারণে বা বিভিন্ন কারণে, মাফ করবেন, চাকরির কারণে বা বিভিন্ন কারণে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এই সময়কালে বসবেন, তাদের প্রস্তুতি যদি যথাযথ হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে এই সময়কালে আপনি আপনার সময়কে আপনার পক্ষে দেখতে পাবেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি বলতে চলেছি। সুতরাং নিজেকে এই সময় প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য নিজেকে ভালো করে আপডেট করে ফেলুন। যারা সরকারি চাকরি, bank, defence sector, corporate sector বা ভালো পদে যাবার জন্য প্রচেষ্টারত রয়েছেন তাদের জন্য সময় অনুকূল। কর্মক্ষেত্রে আপনার যারা বিরোধী, যারা আপনার এতদিন বিরোধিতা করছিল, দেখবেন তাদের বিরোধিতা শান্ত হয়ে গেছে। এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে প্রচুর চাপ বৃদ্ধি পাবে। আপনি এই চাপকে ইগনোর করবেন না, অবহেলা করবেন না, কারণ শনিদেব পরিশ্রমের কারক গ্রহ, মেহনতের কারক গ্রহ। আপনি যদি আপনার পরিশ্রমকে যথাযথ মর্যাদা দিয়ে এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে আগামীতে এটি আপনার জন্য অত্যন্ত ভালো সুফল নিয়ে আসবে। যারা কোনো কারণে কোনো ঋণ নিয়েছিলেন আর তা পরিশোধ করার জন্য প্রচেষ্টারত ছিলেন কিন্তু সফল হচ্ছিলেন না, এই সময় আপনাদের ঋণ পরিশোধের চেষ্টা সফল হয়ে যাবে। যদি কোনো মামলা মকদ্দমা আপনার সাথে চলছিল, এই সময়কাল আপনার পক্ষে থাকবে। এই সময়কালে যদি কোনো রায়দান হওয়ার ব্যাপার থাকে, দেখবেন আপনি যদি ন্যায়ের পক্ষে থেকে থাকেন তাহলে ফল আপনার পক্ষে যাবে। দাম্পত্য ক্ষেত্রে বা প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, অকারণ বিবাদ এ সমস্ত থেকে নিজেকে দূরে রাখবেন। ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত এই সময়কাল আপনাদের ক্ষেত্রে কিছু উল্লেখযোগ্য পজিটিভ পরিবর্তন বা লাভ আপনি দেখতে পাবেন।
শুধুমাত্র একটাই শর্ত আমি আবার বলবো, সেটা হচ্ছে অতিরিক্ত পরিশ্রম করতে হবে আর ন্যায়ের পথে থাকতে হবে, কারণ শনিদেব ন্যায়কারক গ্রহ, পরিশ্রমের কারক গ্রহ। এবার প্রশ্ন হচ্ছে, এই যে এত ভালো কথাগুলি বললাম, সবই কি আপনাদের জীবনে ঘটবে যারা যারা এই রাশির মানুষ আছেন? তাহলে তার উত্তর হবে না, সবাই নয়। যাদের জন্মপত্রিকাতে শনিদেব 6, 8, 12 নম্বর ঘরে বসে আছেন বা মেষ রাশিতে বসে আছেন, তারা এ সমস্ত ভালো কিছু পাবেন না। কিন্তু যাদের জন্মপত্রিকাতে শনিদেব 6, 8, 12 নম্বর ঘরে বসে নেই, মেষ রাশিতে বসে নেই, আর দশা খুব ভালো চলছে, তাহলে এই ফল তাদের জন্য। আরও একটু এগিয়ে বলবো, যদি শনির মহাদশা বা শনির অন্তর্দশা চলছে আর শনিদেব 6, 8, 12 নম্বর ঘরে বসে নেই বা মেষ রাশিতে বসে নেই, তাহলে নিশ্চিতভাবে এই ফল আপনি পেতে চলেছেন। সে শনির দশা হোক বা অন্তর্দশা হোক, কারণ দশা অ্যাক্টিভ না থাকলে আপনার কাছে ফলও অ্যাক্টিভ হয় না। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। যদি মনে হয় এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও আপনাদের ভালো লেগেছে, এতক্ষণ যখন দেখেছেন, তাহলে আমার স্বনির্বন্ধ নিবেদন, কোনো একটা কমেন্ট, কোনো একটা লাইক আপনারা করে দেবেন। এতে আমার এই চ্যানেলকে আরও প্রসার করতে আপনাদের একটা কমেন্ট করা এই চ্যানেলকে প্রসার হতে আরও সাহায্য করবে, আমি মোটিভেট হব। আপনারা এই তথ্য, আপনাদের এই যে ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন আর সকলকে খুব ভালো রাখবেন। নমস্কার।